হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত। আজকে কি দেখাবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসি সাড়ে তিন হাত বহরের নেটও আছে, কিছু শঙ্খ ডিজাইনও আছে, সবকটা ডিজাইন পর্যাপতি ডিজাইনটাও আছে আমাদের কাছে। প্রথমে দেখাবো অলিভ কালারটা, আমরা ফলস দিয়ে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কেমন লাগে বা কেমন দেখতে হয়, তাহলে বুঝতে পারবেন একটু ভালোভাবে।
এটা ফলস দিলে কিন্তু লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে।
আপনাদের যতটুকু লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যার যতটুকু লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন। এই যে ফলস দেওয়ার পরে লুকটা দেখেন একদমই কিন্তু চেঞ্জ হয়ে গেছে,
ফলস দিলে লুকটা অন্যরকম। এই যে দেখেন,
অনেক সুন্দর।
তো এই দিক দিয়ে উড়ে যাচ্ছে বাড়ানো, এই যে ভিডিও করিচ্ছে দেখা যাচ্ছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা কালার আছে আরো তিন চারটা কালার হবে, একটা একটা করে দেখাই দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ
কম দামে একদম সেরা মানে কালেকশন। এটার কালার আছে, এটার কালারগুলো আমরা দেখে নিব।
জি, এটা কালার হবে তিন চারটা, সব কটা আমরা দেখাবো আপনাদের। এই যে
যেগুলো হচ্ছে কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
যেটা ফলস দিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো প্রাইস থাকছে কিন্তু খুবই অল্প দাম, বুঝতে পারছেন আপা? এগুলো একসময় আমরা তিনশো চারশো টাকা বিক্রি করছি গজ, কিন্তু তা না, আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। অফার শুনলে তো আপনারা বুঝতে পারবেন যে কীরকম দামে দিয়ে দিচ্ছি আমরা।
এগুলো আজকে কত করে গজ থাকবে?
এগুলো প্রাইস থাকছে মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা পার গজ।
জি জি, মাত্র একশো বিশ টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম হোম ডেলিভারি।
এই যে যার যতটুকু লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, দ্রুত অর্ডার করুন, কারণ আমাদের কাছে কিন্তু কালেকশন বেশিক্ষণ থাকে না।
ঠিক আছে,
এখন দেখাবো একটা ডিজাইন, পাতা ডিজাইন।
যেই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
কষ্ট দেন তো এটা।
এটারও কালার আছে, তাই না?
হ্যাঁ,
এটারও কালার আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে,
এটার কালার আছে কি বলেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো বহর কি তিন হাত প্লাস?
তিন হাত প্লাস। জি, তিন হাত প্লাস। এই যে দেখেন, এই যে
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এগুলো কিন্তু ফুল বডি কালেকশন, সবার রিকোয়েস্টে এগুলো নিয়ে আসছি।
দেখেন
এগুলো প্রাইস কিন্তু আবারও বলে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ।
যেটাই নেবেন এই ভিডিও থেকে একশো বিশ টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজ। এই যে দেখেন ব্লু কালার,
ব্লু কালার,
এই যে দেখেন লাইট বাঙ্গি,
বাঙ্গি কালার,
মিষ্টি।
মিষ্টি কালার।
এখন দেখাবো শঙ্কর ডিজাইন।
এখন দেখবো শঙ্কর মধ্যে, এগুলো কি সেম দাম?
হ্যাঁ, এগুলো সেম দাম থাকছে একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার গজ। এগুলো কিন্তু একশো বিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কালার দেখেন,
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
একটা থেকে একটা বেশি সুন্দর, দেখতেও সুন্দর, সব দিকে দেখতে দেখেন কালার দেখেন।
দেখেন এটা যে ফলস দেওয়ার পরে লুকটা দেখেন,
জি, এগুলোর ফলস দেওয়ার পর লুকটা দেখলে বুঝতে পারবেন কালার কি রকম লাগে। এগুলো দেখেন একটা মানুষের সমতুল্য বহর।
ঠিক আছে।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, বারবার বলে দিচ্ছি, কারণ আমাদের কাছে কিন্তু কালেকশন যেগুলো থাকে না, এটা কিন্তু লাস্ট কালার।
লাস্ট কালার
এখন আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন, এরপরে আরেকটা ডিজাইন দেখব।
এই যে আরেকটা ডিজাইন, এই কালারটা দেখবে, এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে আপু? এই ব্ল্যাক কালার,
অনলি একশো বিশ টাকা গজ আপু।
আজকে একশো বিশ টাকা গজে কত
এগুলো ব্ল্যাক কালার আছে,
ইন্ডিয়ান আপু, ইন্ডিয়ান ফুল
কালেকশন,
এগুলো ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কারচুপি আপু।
এই যে দেখেন কালার দেখেন, এটা ব্ল্যাক কালার, সুরমা
একটা আপু একটু
সারা
কালার আছে, কালারগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা।
হাতে নিয়ে দেখাবেন আপু, একটু হাতে নিয়ে কাজের ফিনিশিংটা দেখাবেন। এগুলো না কত সুন্দর এবং ফিনিশিংগুলো দেখেন আপু, ঠিক আছে?
কাজগুলো কত সুন্দর করে দেওয়া আছে, অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
এই যে দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর,
কালার আছে, ডিজাইন আছে।
সবুজ কালারটা দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন আরো ভালোভাবে।
এই যে এইটা, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এই যে এটা খুলে দেখাবো, এটাতে শাড়িও বানাতে পারবেন আপনারা। এই যে
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা দেখেন, অল ওভার কাজ করা, যেই নেবেন একদম লাস্ট কালার দাও,
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, এটা লাস্ট কালেকশন, লাস্ট কালার।
এটা হচ্ছে একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আপা।